সবাই তো বিষযুক্ত জিনিস <laughs> উৎপাদন করতেছে, আপনারা বিষমুক্ত জিনিস উৎপাদন করতেছেন, ওই হিসাবে আসা আর কি, যে যেন নিজে অন্তত পক্ষে বাণিজ্যিকভাবে না করতে পারি, নিজে অন্তত পক্ষে যেন বিষমুক্ত খাবার খেতে পারি।
আচ্ছা।
এই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আমাদের খামারে আসা গেস্টের সাথে। উনি এসেছেন। আচ্ছা, ভালো হয় না যে আমরা যদি গেস্টের মুখ থেকে তার পরিচয়টা শুনি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম রাইসুল ইসলাম রাফি, আমি নোয়াখালী থেকে আসছি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি আছি একটা কোম্পানিতে, প্রাইভেট কোম্পানিতে, আর এসি ডিপার্টমেন্টে কাজ করি আর কি।
আচ্ছা, আপনি এই বাগানের খবর কোথা থেকে পেলেন এবং কি কারণে এই বাগানে আসা, আপনার যদি একটু বলতেন বিস্তারিত।
আমি খবর পাইছি ওই যে নেসার সাহেবের মাধ্যমে,
মুফতি নেসার সাহেবের মাধ্যমে।
হ্যাঁ মুফতি নেসার সাহেবের মাধ্যমে। তো পরে আমি দেখলাম, দেখার পর আপনার সাথে যোগাযোগ করছি।
আচ্ছা,
আজহারুল ইসলাম সাহেবের খামারে দেখতে আসছে আর কি, আপনার চাষ ব্যবস্থা কি, কেমনে কি করেন বা কি কি ইয়ে করতেছেন। সবাই তো কীটনাশক দিয়া উৎপাদন করতেছে, আর আপনারা সব কিছু সার মুক্ত, সব কিছু ছাড়াই কীটনাশক ব্যবহার করতেছেন না, কোনো সার দিতেছেন না জমিতে, তারপরে একেবারে প্রাকৃতিক।
মানে প্রাকৃতিক উপায়ে, হ্যাঁ, আমরা ব্যবহার করতেছি আমাদের তৈরি মানে জৈব সার।
হ্যাঁ প্রাকৃতিক। হুম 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 ওইটা দেখার জন্য আসছি, আর নিজেও শেখার জন্য আসছি, কারণ সবাই তো বিষযুক্ত জিনিস <laughs> উৎপাদন করতেছে, আপনারা বিষমুক্ত জিনিস উৎপাদন করতেছেন, ওই হিসাবে আসা আর কি, যে যেন নিজে অন্তত পক্ষে বাণিজ্যিকভাবে না করতে পারি, নিজে অন্তত পক্ষে যেন বিষমুক্ত খাবার খেতে পারি।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, আপনি আমাদের বাগানে এসেছেন কতদিন হলো?
হয়েছে প্রায় দশ দিন।
আচ্ছা, তো আমাদের বাগান তো আপনি সম্পূর্ণ মানে সম্পূর্ণ সেক্টর ঘুরে দেখছেন যে আমরা কি কি চাষ করতেছি, কিভাবে করতেছি দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতদিন আপনি আমাদের ইউটিউবে দেখছেন, এখন সরাসরি এসে আপনার কেমনটা লাগতেছে যে ভিডিওতে দেখছেন, মানে ভিডিওর সাথে সরাসরি মানে আমাদের কাজ কাম মানে কথাবার্তা মিল আছে কিনা?
হুম হ্যাঁ হুম অবশ্যই মিল আছে, সব কিছু একেবারে সারমুক্তভাবে করতেছেন আপনারা, কীটনাশক দিতেছেন না, পাতা দিয়া ওই যে বিভিন্ন পাতা দিয়া ওই যে পোকামাকড় দূর করার ওষুধ বানাইতেছেন, তারপরে সার, হ্যাঁ দশ পাতার রস, তারপরে ওই যে টোটালি সারমুক্ত কীটনাশক মুক্ত যত পোকামাকড় দূর করার জন্য সবকিছু প্রাকৃতিকভাবে করতেছেন আর কি।
দশ পাতার রস।
এই ভিডিওতে যা দেখছি এখন এখানে এসে আরো ভালোভাবে দেখলাম, নিজে দেখার ভিডিওতে দেখা তো ব্যবধান আছে, এই কারণে আসছি নিজেও শিখতে,
তবে আপনার কি মনে হয় যে আমরা ভিডিওতে যেভাবে বলছি বাস্তবে তার আমরা উল্টা করতেছি এমন?
না না, এমন না, পুরাটাই ভিডিওতে যেমন দেখাইতেছেন সেম টু সেম ওই রকমই করতেছেন।
আচ্ছা, আমাদের বাগানের ফলন তো আপনি দেখেছেন, তো রাসায়নিকের সাথে যদি আমরা কম্পেয়ার করি তো তাহলে কি আমরা বলতে পারি না যে আমরা তা তাদের থেকে মানে কোনো দিক দিয়ে এগিয়ে আছি বা পিছিয়ে আছি?
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আপনার মানে মতামত কি এই বিষয়ে?
হ্যাঁ অবশ্যই এগিয়ে আছেন। ওরা সার দিয়ে করতেছে, খরচ বেশি লাগতেছে, আপনাদের খরচ কম, তারপর প্রাকৃতিক উপায়ে করতেছেন, বিষ মুক্ত, আর ওনারা সবাই করতেছে বিষযুক্ত।
আচ্ছা আচ্ছা, স্বাদের দিকটা যদি বলি আপনি, আচ্ছা আমরা গাছ থেকে একটা মালটা হারভেস্ট করি আগে, আপনি আচ্ছা নিজ হাতে একটা মালটা হারভেস্ট করেন,
হুম ঠিক, এটাই। অনেক রস। এই যে
খেয়ে দেখেন কেমন লাগতেছে আপনার কাছে।
হুম, আমি তো খাইছি অনেক, কিন্তু এখন আবার খাইতেছি, মিষ্টি, অনেক মিষ্টি। হুম মাশাআল্লাহ অনেক মিষ্টি। ওই যে রাসায়নিক গুলাও খাইছি অনেক দিন ধরে, এত খাইতেছি, ওইগুলো তো খাইতেছি, কিন্তু এগুলো তো আর তেমন খাওয়া হয় নাই। এই বাগানে আসার কারণে এগুলো খাওয়া হইতেছে।
আচ্ছা,
অনেক মিষ্টি আর রস অনেক।
মানে আমরা যদি এখন মনে করেন একটা স্কোর দিতে চাই তাহলে আপনি রাসায়নিকে কত দিবেন আর আমাদের প্রাকৃতিকে আপনি কত দিবেন?
ওইটা দশের মধ্যে ওইটা পাঁচ দেওয়া, ওইটা পাঁচ দেওয়া যায়, এটা নয়।
আচ্ছা নয়। তো আপনার কথা শুনে মনে হয় যে আমরা আরো একটু ভালো করতে পারি।
অবশ্যই।
আচ্ছা, আর দর্শক বন্ধুরা, আপনারা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ রয়েছেন অবশ্যই আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করবেন যেন আমরা কিভাবে আরও এই চাষ ব্যবস্থাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, সে বিষয়ে আমাদের অবশ্যই আপনাদের জানা থাকলে জানাবেন। এবং উনি এসেছেন, ওনার মুখ থেকেই শুনলেন যে উনি শুধু নোয়াখালী থেকে এসেছেন, রাফি ভাই। উনি আমাদের খামারের চাষ ব্যবস্থা দেখে ইউটিউবে দেখে মুফতি নাসের সাহেবের সহযোগিতায় আমাদের সাথে যোগাযোগ করে আমাদের খামারে উনি এসেছেন এই চাষ ব্যবস্থা শিখতে, জানতে এবং বুঝতে। উনি চান যে সারা বাংলাদেশে যেন রাসায়নিক মুক্ত চাষ ছড়িয়ে যায়। কি আপনি এমনটা চান না শুধু আমি বলতেছি?
হুম অবশ্যই। না না অবশ্যই এটা সবাই করুক, কারণ সবাই খরচও কমতেছে আর বিষটা খাইতেছে না অন্তত পক্ষে।
আচ্ছা, এখন আপনি ব্যক্তিগতভাবে এখান থেকে যাওয়ার পরে আপনার মানে উদ্দেশ্য কি? যে আপনি তো আমাদের এখানে দেখলেন, জানি না কতটুকু আপনাকে আমরা শেখাইতে পারছি বা আপনি কতটুকু শিখছেন, তারপরেও আশা করব যে আপনি যেন আপনার বাড়ির উঠানে, অর্থাৎ যেটি আপনি মনে করেন সবজি, শাক সবজি যেটুকুই করেন যেন নিরাপদ পদ্ধতিতে করেন, আমাদের এই পদ্ধতিতে যেন আপনাকে মানে এখন এখানে প্রশিক্ষণটা যে নিলেন বা আমাদের কাছে যে হাতে কলমে যে কাজটি শিখলেন আপনি, এটি শেখার পরে আপনাকে যেন বাজার থেকে মানে শাকসবজি লতাপাতা ক্রয় করে না খেতে হয়, আবার রাসায়নিকের। আপনি পারবেন না যে নিজে চাষ করে উৎপাদন করতে?
হুম হুম অবশ্যই অবশ্যই পারবো, অবশ্যই পারবো। নিজের খাবারটা অন্তত পক্ষে বাণিজ্যিকভাবে না করে নিজেরটা অন্তত পক্ষে করুন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখছেন আমাদের এই মুহূর্তে HK বহুমুখী খামার চ্যানেলের ভিডিওটি দেশ এবং দেশের বাইরে, আপনারা চাইলেও মানে সবই সম্ভব, মানুষ চাইলে সব সম্ভব হয়। যেমন গোটা দেশে অর্থাৎ গোটা বিশ্বে মোটামুটি এই চাষ ব্যবস্থা ছড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, মানুষ জান জানতেছে যে কীভাবে প্রাকৃতিকভাবে চাষ করা যায়। আমরাও চাচ্ছি যে আপনারা যারা রয়েছেন, যারা রাসায়নিকে চাষ করছেন, তারা মানে খুব মাত্রায় একেবারে না পারলেও মনে করেন আপনি অনেক চাষ করতেছেন, ধান, গম, ভুট্টা, সবজি সহ অনেক কিছু চাষ করতেছেন, আপনি ধীরে ধীরে সবজিটা আপনার, আপনি যেটা খাবেন, আপনার সন্তানের মুখে যে খাবারটি তুলে দেবেন সেটি আপনি রাসায়নিক মুক্ত করেন, কেমিক্যাল ফ্রি করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটির স্বাদ কেমন, এটার মানে গুণগত মান কেমন, আপনি তাহলেই বুঝতে পারবেন। নাহলে আপনি দিনে দিনে যে ক্ষতির দিকে যাচ্ছেন বা ক্ষতির সম্মুখীন হচ্ছেন, এটা কিন্তু খুব জটিলতার দিকে দিন দিন এগিয়ে যাচ্ছে। যেমন বাংলাদেশে প্রায় দুই হাজার আঠারো সালে জরিপ অনুযায়ী চৌত্রিশ পার্সেন্ট কৃষকই ক্যান্সারে আক্রান্ত, সেটা একমাত্র রাসায়নিক ব্যবহারের ফলে, রাসায়নিক কীট স্প্রের ব্যবহারের ফলে ফসলে আর কি। তো আমি চাইবো, শুধু আমি না, আমাদের এই HK বহুমুখী খামারের স্বত্বাধিকারী স্বত্বাধিকারী হলেন জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম চৌধুরী সাহেব। উনি এই মুহূর্তে আমাদের সাথে নেই। উনি উনি সবসময় একটা কথা বলে থাকেন যে নিজের সন্তানের মুখে নিজেকে নিজে বিষ না তুলে দিয়ে প্রাকৃতিক উপায়ে উৎপাদিত ফ্রেশ একটি ফুড আপনার সন্তানের মুখে তুলে দেন। উনি চাচ্ছেন যে উনি একাধারে প্রায় চল্লিশ বিঘা রাসায়নিক মুক্ত ফল ফলাদি চাষ করে যাচ্ছেন বা এবং করে আসতেছেন। উনি চাচ্ছেন যে গোটা দেশেই যেন ছড়িয়ে পড়ে, গোটা দেশের মানুষ যেন এই চাষ ব্যবস্থায় ধীরে ধীরে আসে। আমিও বলবো যে করজোরে অনুরোধ করব যে আপনার সন্তানের মুখে আপনি বিষ তুলে দিবেন না, আপনার সন্তানের মুখে আপনি নিরাপদ খাবার তুলে দেন, যেন আপনার সন্তান যেন বলতে পারে যে আমি প্রাকৃতিকভাবে বড় হয়েছি, আমি প্রাকৃতিক খাবার খেয়ে জীবন ধারণ করছি। আপনার সন্তান যেন অসুস্থ না হয়। যদিও আল্লাহ তাআলা বলেছেন যে জীবিকা নির্বাহ করে সৎ পথে, তো আপনি কেন করবেন অসৎ পথে? এখন আপনি বলতে পারেন, আপনার প্রশ্ন থাকতে পারে যে রাসায়নিক তো অসৎ না। হ্যাঁ, রাসায়নিক অসৎ না, কিন্তু প্রতিটা যে একটা লিমিট থাকে আমরা সেই লিমিটটা ক্রস করে যাচ্ছি। প্রাকৃতিকভাবেও যদি খাদ্য উৎপাদন হয়ে থাকে তাহলে আমাদের রাসায়নিকে যাওয়ার প্রয়োজন কি?
আপনি একবারে পাচ্ছেন না রাসায়নিক, একেবারে বাদ দিতে পারতেছেন না, আপনি জিরো থেকে শুরু করেন। আপনি আপনার বাসার আগিনায় আগিনায় কিংবা আপনার টবে যে ফল গাছটি লাগিয়েছেন, যে সবজিটি লাগিয়েছেন, আপনি যে শাক শাক পাতাগুলি লাগিয়েছেন বা রোপণ করেছেন খাওয়ার উদ্দেশ্যে, এগুলো আপনি প্রাকৃতিকভাবে করেন, রাসায়নিককে না বলেন। তা আপনার কি মনে হয় এগুলো রাসায়নিক মুক্ত করা যাবে না?
অবশ্যই যাবে।
আপনি তো আমাদের খামার, আবারও বলছি, খামার ভিজিট করেছেন, প্রায় দশ দিন আমাদের সাথে আপনি থেকেছেন, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন, হাতে হাত মিলিয়ে কাজ করেছেন।
হুম
তো আপনার কি মনে হয় না যে আমরা এক ধাপ এগিয়ে আছি রাসায়নিকের তুলনায়?
হুম অবশ্যই এক ধাপ এগিয়ে আছেন। ওনারা বিষ, ওনারা টোটালি বিষ দিয়ে করতেছে, আপনারা বিষ মুক্ত করতেছেন। এই
খরচের দিক দিয়ে আপনার কি মনে হয়েছে যে আমরা মানে আমরা বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসে করতেছি, এমন কি আপনার চোখে পড়ছে?
হুম খরচটা না না এমন না তো, ওনারা তো সব ওই যে বাজারে থাকে বস্তা বইরা নিয়ে আসে, রেডিমেড যেটা বিষ নিয়ে আসে বস্তা বইরা গাছের ইয়েতে বিষ দেয়। আর আপনারা তো নিজেরা নিজের গরু আছে, গরুর থেকে যে গোবরটা হয় ওইটা দিয়ে আপনারা চাষবাস করতেছেন প্রাকৃতিক উপায়ে।
বন্ধুরা, আপনি শুনলেন আমাদের গেস্টের কাছে, ওনাকে আমি জানি না যে ওনাকে আমি কতটুকু আমাদের এই প্রাকৃতিক চাষ সম্পর্কে জানাতে পারছি বা উনি কতটুকু গ্রহণ করতে পারছেন। আমাদের সার্থকতা তখনই আসবে যখন আমি জানতে পারবো বা আমরা জানতে পারবো যে উনি বাসায় গিয়ে এখান থেকে যাওয়ার পরে স্বল্প পরিসরে হলেও উনি রাসায়নিক মুক্ত, কীটনাশক মুক্ত আমাদের সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে উৎপাদিত মানে ফল, ফসল, সবজি চাষ করছেন এবং তা নিজে খাচ্ছেন এবং পরিবারের মুখে তুলে দিচ্ছেন। তখনই আমরা নিজেদেরকে সার্থক মনে করব, তখনই আমাদের পরিশ্রমটা সার্থক হবে। তো আমাদের মালটা আপনি খেয়েছেন, আলহামদুলিল্লাহ।
হুম
দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? আমরা তো স্বল্প পরিসরে হলেও মালটা হারভেস্ট করা শুরু করেছি। আমরা ইনশাল্লাহ আল্লাহ চাহেন তো নভেম্বর মাসের দিকে আমরা পুরো মাত্রায় আমরা পুরো দমে মালটা হারভেস্ট করা শুরু করব। এখন কিছু মাত্র ভোক্তা চাহিদার উদ্দেশ্যে আমরা মালটা হারভেস্ট করছি। তো আপনি ভোক্তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
বলতেছে নিশ্চিন্তে এই জায়গা থেকে খাবারগুলা নিয়ে খাইতে পারবো। আপনারা তো অনেকগুলাই করতেছেন, শুধু যে মালটা তা না, মালটা করতেছেন, আখ করতেছেন, তারপরে হলুদ আছে, আদা আছে, টোটালি যত পেঁপে, ড্রাগন ফল, কমলা, অনেকগুলাই আছে, যা আছে সবই খাবার উপযুক্ত, বিষমুক্ত খাবার।
পেঁপে, ড্রাগন, কমলা এবং ধান।
এগুলা খেলে নিজেরও নিজেও ভালো থাকবো, নিজের পরিবারও ভালো থাকবো। এই
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ভোক্তারা নির্দ্বিধায় আমাদের খামার থেকে ফলন নিতে পারে।
হুম অবশ্যই অবশ্যই নিতে পারবো।
দর্শক বন্ধুরা, আপনারা যারা চান যে আমাদের খামার ভিজিট করবেন, আমাদের খামারের লোকেশন হচ্ছে চন্দ্রা, রনশিয়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। আপনারা চাইলে আমাদের খামারে সরাসরি এসে ভিজিট করতে পারেন এবং যদি আপনারা চান যে আমাদের গাছের সরাসরি ফল আপনারা হারভেস্ট করবেন, তাহলে নিজ নিজ হাতে এসে আপনারা হারভেস্ট করতে পারেন এবং পরীক্ষা করতে পারেন যে রাসায়নিকের সাথে আমাদের ফলের আসলে পার্থক্য কতটুকু। ইনশাআল্লাহ আমি ভরসার সাথে বলতে পারি যে রাসায়নিকের তুলনায় আমাদের ফলের স্বাদ গুণগত মান আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে। হয়তোবা আমাদের ফলের কালার একটু খারাপ আসে, কিন্তু স্বাদে মানে অতুলনীয়। কারণ যেহেতু আমরা প্রাকৃতিকভাবে চাষ করছি, আমরা আমাদের গাছের গোড়ায় আমরা ব্যবহার করে থাকি আমাদের তৈরি ঘন অণুজীব সার, স্প্রে করি আমরা তরল অণুজীব সার এবং হিমাস কীট বিতারকের জন্য আমাদের গেস্টের কাছে শুনলেন দশ পাতার রস। আমরা এগুলো কিভাবে তৈরি করি এবং কিভাবে ব্যবহার করি এই সম্পর্কে আমাদের চ্যানেলে আরও বিস্তারিত অনেক ভিডিও রয়েছে, আপনারা সেখানে গেলে আপনার আশা করি যে আপনারা বুঝতে পারবেন। এবং আপনারা যারা প্রাকৃতিকভাবে চাষের জন্য উপকরণ খুঁজছেন, আমরা তা সম্পূর্ণরূপে সকল ধরনের উপকরণ আমরা বাণিজ্যিক আকারে বিক্রি করে থাকি। সুলভ মূল্যে আপনার খুচরা পাইকারি নিতে পারবেন।